উম্মার মধ্যে ফাটল ধরাও, আরামসে শাসন করো। প্রিয় হাজিরিন, যে জন্য কথাটা বলতেছিলাম, আজকে ট্রান্সজেন্ডার ইস্যু সামনে আসছে। আল্লাহ বলতেছেন আমাদেরকে সৃষ্টির রহস্য, আল্লাহ বলতেছেন কেন সৃষ্টি করা হয়েছে, আল্লাহ পাকের কাছে সম্মানিত হওয়ার মাপকাঠি কি, সব আল্লাহ পাক বলে দিয়েছেন। ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। আল্লাহ বলেন ইয়া আইয়ুহান নাস ইন্না খালাকনাকুম মিন যাকারিন ওয়া উনসা ওয়া জাআলনাকুম শুউবা ওয়া জাআলনাকুম শুউবান ওয়া ক্বাবাইলা লিতাআরাফু ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। আল্লাহ বলেন তোমাদেরকে বিভিন্ন দলে বিভিন্ন গোত্রে সৃষ্টি করা হয়েছে, কিন্তু আমি আল্লাহর কাছে কে কালো, কে সুন্দর, কে মোটা, কে চিকন, কে লম্বা, কে বেটে, এগুলো আমি আল্লাহর কাছে সম্মানিত হওয়ার মাপকাঠি না। আমি আল্লাহর কাছে সম্মানিত তারাই, ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, যারা আমি আল্লাহকে বেশি ভয় করে তারাই আমার কাছে সম্মানিত। তাহলে ভয় করতে হবে কাকে? প্রশংসা করতে হবে কার? আল্লাহ বলেন আলহামদুলিল্লাহিল্লাযী খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া জাআলায যুলুমাতি ওয়ান নূর। সমস্ত প্রশংসা হবে সেই আল্লাহর, আল্লাযী খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ, যিনি আসমান এবং জমিন সৃষ্টি করেছেন। এই আসমান এবং জমিনের মালিক কে? আর জোরে বলেন কে? আসমান এবং জমিনের মালিক তো আল্লাহ। এবং আল্লাহ বলে দিয়েছেন আন্নাল আরদা ওয়ারিসুহা ইবাদিয়াস সালিহুন, আমি আসমান এবং জমিনের মালিক, কিন্তু আমার এই মালিকানা আমি কাদের কাছে ওয়ারিস হিসেবে পাঠালাম, পেশ করলাম? আল্লাহ বলেন আন্নাল আরদা ওয়ারিসুহা ইবাদিয়াস সালিহুন, আমার সালেহ বান্দারা হলো এই জমিনের আমার পক্ষ থেকে ওয়ারিস। সুবহানাল্লাহ। সালেহ বান্দারা, নেককার বান্দারা আমার পক্ষ থেকে ওয়ারিস। নেককার বান্দারা এই জমিনের মালিকানা আমি দিয়ে দিলাম। এখন এই জমিনে থাকতে হলে আল্লাহর ইবাদত করেই থাকতে হবে। ইসলামে এর বাহিরে দুইটা সুরত আছে। এক, আল্লাহকে মানো, আল্লাহর ইবাদত করো, আর নতবা জিজিয়া দাও, জিজিয়া দাও। আর যদি জিজিয়াও না দাও, মুসলিমও না হও, তবে তৃতীয় সুরত কি? তৃতীয় সুরত হলো মুসলিমদের বিরুদ্ধে যুদ্ধ হবে। আজ আমরা মায়ের খাইতে খাইতে আমাদের অবস্থা এতই নাজুক যে আমাদের প্রশংসা আল্লাহর জন্য হয় না, আল্লাহর জন্য প্রশংসা না হয়ে গায়রুল্লাহর জন্য হয়ে গেছে। অবস্থা এমন, আজ আল্লাহ মাফ করুক, আলেম নামদারি ব্যক্তিদের মুখ থেকেও মঞ্চগুলোতে, ওয়াজের মঞ্চগুলোতে ফাসেক, জালেম, তাগুতদের প্রশংসার অভাব নেই।
এমন পর্যায়ে গেছে পরিস্থিতি, আমার তো মাঝে মাঝে ভয় হয় বিভিন্ন জায়গায় প্রোগ্রামে গেলে এই মনে হয় আল্লাহর গজব আয়া পড়ল। ফাসিকের ফাসিকের প্রশংসা করা হলে আল্লাহর আরশ কাঁপে, আর জালেম তাগুতের প্রশংসা করলে কি অবস্থাটা হইতে পারে? কত সিরিয়াস অবস্থা। প্রশংসা হবে কার? জোরে বলে না, প্রশংসা হবে কার? প্রশংসা হবে একমাত্র আল্লাহর। আলহামদুলিল্লাহ, সবাই বলে আলহামদুলিল্লাহ। সমস্ত প্রশংসা হবে কার? আল্লাহ পাক বলেন আল্লাহর প্রশংসা করা লাগবে, আল্লাহর জয়গান গাওয়া লাগবে। এক আল্লাহকে যদি আল্লাহ মেনে অন্তরের মধ্যে প্রশান্তি আসে তবেই ঈমানের হালতের পরিপূর্ণতা আসবে। গায়রুল্লাহর প্রশংসা করতে করতে যদি এমন অবস্থায় নাও, তখন তোমরা দেখবা গায়রুল্লাহর অনুমতি ছাড়া, গায়রুল্লাহর কথা ছাড়া চলতেই পারবা না। গায়রুল্লাহর কথা ছাড়া কি করতে পারবা না? চলতেই পারবা না। সব কিছু গায়রুল্লাহ ঠিক করে দিবে। আল্লাহর দেওয়া কথা, আল্লাহর দেওয়া কাজ, কোরআনের কোনো কথা, কোরআনের কোনো কাজ, সেটা মানতে গেলেও, সেটা করতে গেলেও গায়রুল্লাহর অনুমতি নেওয়া লাগবে। অতএব এই অবস্থা এক দুই দিনে হয় নাই। এই মানুষগুলো যারা এভাবে স্রোতের মতো চলে গেছে, এরাও এক দুই দিনে চলে যায় নাই। আল্লাহ তো বলেছেন কোরআনে, ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাতহ ওয়া রাআইতান নাস ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা। আরে ভাই, আল্লাহ পাকের এই আয়াতের ব্যাখ্যা তাফসীর দেখলে খুব সুন্দরভাবে বোঝা যায়, দিন যখন বিজয়ী হয়, নাসর যখন, সাহায্য যখন আসে, বিজয় যখন আসে, সত্যি সত্যি মানুষ ইসলামের দিকে দলে দলে ঢুকতে থাকে। ঠিকই ঠিক না? বিজয় যখন, মুসলমানরা যখন বিজয়ী হয় তখন কি করে? দলে দলে ঢুকতে থাকে। হালত কি? আপনি কি রসুলুল্লাহ সাল্লাহ সাল্লামের চাইতেও বড় দাওয়াত দেওয়ার লোক হয়ে গেছেন? আমার রসুলের চাইতে? আল্লাহ তো বলেছেন লাআল্লাকা বাখিউন নাফসাকা আল্লা ইয়াকুনু মুমিনিন, এরা মুমিন হবে না, এই জন্য কি আপনি নিজেকে ধ্বংস করে ফেলবেন? যেখানে আল্লাহ বলতেছেন রসুলের দরদ কি এমন পর্যায়ে ছিল যে আল্লাহ রসুল নিজেকে দাওয়াত এমনভাবে মানুষকে দিতেন যে মনে হয় নিজেকে ধ্বংস করে ফেলবে। আল্লাহ বলতেছেন তো আমার রসুলের চাইতে বড় দাওয়াত দেওয়া, বড় হেকমা, বড় প্রজ্ঞাবান, বড় কি বলে উদউ ইলা সাবিলি রব্বিকা বিল হিকমা ওয়াল মাউইজাতিল হাসানা, এগুলোকে আমরা কেউ রসুলের চাইতে বেশি পারবো? কথা বলে না। তাইলে রসুল যেই জায়গায় আমর ইবনুল আস রাদিয়াল্লাহু আনহু, আবু সুফিয়ান রাদিয়াল্লাহু আনহু, এরপরে আরো অনেক বড় বড় সাদ ইবনে ওয়াক্কাস রাদিয়াল্লাহু আনহু সহ অনেক বড় বড় সাহাবায়ে কেরাম রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দাওয়াতি মিশনে হয় নাই, আসেন নাই। কখন আসলেন? যখন ইসলাম বিজয়ী অবস্থায় ফিরে আসলো। তার মানে কি বোঝা যায়? এতে এটাই বোঝা যায় যে শুধুমাত্র দাওয়াত দিয়ে, কথা দিয়ে কথা দিয়ে বুঝাইয়া মানুষকে আনা যায় না। দিন যখন বিজয়ী হালতে থাকে তখন মানুষ ইসলামের দিকে আসতে থাকে।
কিন্তু যখন দেখে রফিকুল ইসলাম মাদানীর হাতে এত বড় গরুর রশি, পায়ে এত বড় বেরি, এরপরে গরুর দড়ি দিয়া যেমনে এই যে কুরবানির গরুর যেমনে টাইনা নেয় এমনি টাইনা নিতেছে, তখন কিন্তু মানুষ ভয় পায়, সর্বনাশ, নিজের ছেলের এমন বানানো যাবে না। স্বাভাবিক এ চিন্তা মাথায় আসে। কিন্তু যখন দেখে না শত শত মানুষ তার জন্য অপেক্ষা করে, তারে মোহাব্বত করে, সারা দেশে বিশাল তার ফ্যান ফলোয়ার আছে, এই যখন দেখে, আল্লাহ মাফ করুক এগুলো থেকে, এগুলোর এগুলোর কোনো তামান্না অন্তরে নাই। শুধু তাই না, এই সমস্ত সেলিব্রিটিজম, এ সমস্ত কি বলে হারুন ইজার ভাইয়ের বাসায় ফ্যান্টাসি, এগুলোর কোনো মূল্য নাই যদি আল্লাহর জন্য দিনের জন্য কাজে না লাগে। অতএব তবুও মানুষ দুনিয়ামুখী যারা, এরা দেখে কিরে এত মানুষ ভিডিও দেখে, এত মানুষ হয়ে যায় তার জন্য, তখন কিন্তু ঠিকই নিজের ছেলেরে রফিকুল ইসলাম মাদানির মতো বানাইতে চায়। এই যে হালত, এই যে চেঞ্জ, এই চেঞ্জটা এক দুই দিনে আসে না, এই চেঞ্জটা এক দুই দিনে আসে না। আমাদেরকে এইভাবে এইভাবেই আগাইতে হবে, দিনকে বিজয়ীর পথে নিয়ে যেতে হবে। আপনি দেখবেন ঠান্ডা মাথায় ওয়াজ করা বক্তাও এক সময় ইসলামের জন্য, দিনের জন্য কুরবানি করার জন্য তৈরি হবে। যে ব্যক্তি সবসময় কবরের হাসরের ওয়াজ করত কিংবা মানুষকে মজা দিত, হাসাইতো, সেই ব্যক্তিও দেখবেন পরিবর্তন হবে, সেই যুবক পরিবর্তন হবে যে যুবক নামাজ পড়তো না। কখন পরিবর্তনটা আসে? যখন দিন বিজয়ী হালতে থাকে। তো আমরা এখন নতজানু হালতে আছি, অবস্থায়।